আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নাবিদের নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমানের প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই অতীতে অনেক ভিডিওতে আপনাদের ভালোবাসা পেয়ে আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা হাদিস থেকে নেওয়া হয়েছে। আজকের বিষয়টি হচ্ছে সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করলে কি ফজিলত, আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী দু একটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, যেন অপর ভাই আপনার কারণে আমল করতে পারে। কেউ যদি আপনার শেয়ারের কারণে একটি আমল করে, সেই নাকি আপনিও পেতে পারেন। তাই আসুন আমরা মূল পর্বে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, হযরত ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সূরা বাকারার সূরা বাকারার দশ আয়াত যে ব্যক্তি দিনের শুরুতে পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত শয়তান তার কাছে আসবে না। আর যদি সেগুলো সন্ধ্যায় পাঠ করে, তাহলে সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসবে না। আর সে তার পরিবার এবং তার সম্পদের মাঝে অপছন্দনীয় কোনো কিছু দেখবে না। যদি কোনো পাগলের উপরে উহা পাঠ করে, তাহলে সে বিবেক ফিরে পাবে। সুবহানাল্লাহ। আয়াতগুলো হলো সূরা বাকারার প্রথম চার আয়াত, আয়াতুল কুরসি ও তার পরবর্তী দুই আয়াত এবং সূরা বাকারার শেষ তিন আয়াত। বাইহাকি ফি সোয়াবিল ইমান হাদিস নং দুই হাজার একশত অষ্টআশি। সম্মানিত ভিউয়ার্স, ছোট ছোট কথাগুলো যদি কাজে লাগাতে পারি, আমরা দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। তাই আসুন, ভালো কথা একটি হলো আমরা আমলে নেব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, আসুন নিজে কোরআন শিখি, ছেলে মেয়েকে কোরআন শিখাই, নিজে কোরআন পড়ি, অপর ভাইকে কোরআন পড়ার উৎসাহ যোগাই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য বিশেষভাবে আহ্বান রহিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।